বাচ্চা কেন হয়? তাহলে যখন আমার সামনে একজন বলবে যে আপনার তোমার কারণে আমার বাচ্চাটা এটা হয়েছে, তখন আমরা কিন্তু বলতে পারবো যে না, এটার কোনো এই কারণ না। বেসিক্যালি কোনো মায়ের কারণে এই বাচ্চাটা এরকম হয় না। তিনটা কারণ আছে। তিনটা কারণের একটা কারণ হলো মোবাইল রেডিয়েশন, সবচেয়ে ফার্স্ট ইফেক্টেড মোবাইলের এডিক্টেড। সেকেন্ড রিজন খাদ্য অভ্যাস। থার্ড, আমরা যে যারা বড় হয়েছি তারা মা, চাচি, খালা, খালা একটা যৌথ পরিবারে বড় হয়েছি, কিন্তু এখন যারা হয়েছে তারা কি একটা একক পরিবারে, একটা এনভায়রনমেন্ট, একটা সার্কেলে তারা বড় হচ্ছে। তাহলে তারা কি হচ্ছে, বাকি জনের থেকে যে মুভমেন্ট গুলো হচ্ছে, যে কথাগুলো হচ্ছে, সে নিতে পারছে না। এই তিনটা হলো আমাদের ঢাকা ইউনিভার্সিটি আইআর এর রিসার্চ অনুযায়ী এই তিনটা হলো হতে পারে। তাছাড়াও কিছু কিছু রিজন আছে, যদি ব্লাড গ্রুপিং এর একটা বিষয় আছে, তারপর মা রক্তের গ্রুপ যদি ও পজিটিভ হয় হতে পারে, কিন্তু প্রতিবন্ধী বাচ্চার ভিতরে দুইটা বাচ্চা স্পেসিফিক ভাবে বলা যায় এটা এই কারণে হয়েছে, যেটাকে আমরা বলি সিপি বাচ্চা, আর একটা হলো ডাউন সিনড্রোম বাচ্চা। সিপি বাচ্চাটা তখনই হয় যখন মা কনসেপ্টের সময় কোনো অধিক মাত্রা ট্রমাটিক্যাল মানে মেন্টাল প্রেসারে থাকে। বাচ্চা হওয়ার সময় যদি বাচ্চার অক্সিজেন কম থাকে, যদি একটা বাচ্চা তিন সেকেন্ড অক্সিজেন কম থাকে, মাথার যে নিউরন গুলো আছে তা প্রচুর পরিমাণ ড্যামেজ হয়ে যায়। জন্মে হওয়ার পরে যদি ফোসা দিয়ে বাচ্চাকে মাথাটা টান দেয়, অনেক সময় দুইটা যে স্কেল থাকে সেটা চাপ দিয়ে ওর ব্রেনটা সংকোচ হয়ে যায়, তখন বাচ্চাটা সিপি বাচ্চা হয়। এটা হলো স্পেসিফিক রিজন যে বাচ্চাটা সিপি মানে সেরেব্রাল পালসি। ডাউন সিনড্রোম নামে একটা বাচ্চা আছে, সেই বাচ্চা হওয়ারও স্পেসিফিক রিজন আছে, সেটা হলো আমাদের ক্রোমোজোম যেটা, সে ক্রোমোজোমের সমস্যা থাকলে তেইশ জোড়া বা এইখানে হলে তখন এটা হয়। বাকি যে অটিজম গুলো আছে সেগুলো কোনো স্পেসিফিক এখন পর্যন্ত আমরা রিসার্চ করে পাইনি যে কি কারণে বাচ্চা অটিজম হয়েছে। হতে পারে তার বংশগত কারণ, কিন্তু আমরা যে যারা আছে তারা আমরা যে বলি যে এটা তাদের কর্মের ফল বা মার উপর ব্লেম দেয়, তাহলে আপনাদের কাছে কি মনে হয় এই কথাটা কি যৌক্তিক না অযৌক্তিক? যৌক্তিক না। তাহলে যদি অযৌক্তিক হয় তাহলে আমরা একজন মানুষ, আমরা একজন মনুষ্যত্ব, আমরা কারো মা, কারো বোন, কারো খালা। এই যে বাচ্চাটা যখন একটা স্পেশাল চাইল্ড হয়, সেই মাটা আপনাদের মতো কিন্তু স্বাভাবিক না। সে স্বাভাবিক হলেও এই বাচ্চার জন্য সে অস্বাভাবিক, সে জাহান্নামের লোক পাড়া প্রতিবেশীর কাছে। তাহলে আপনারা যদি পাশ থেকে তাদের, তার মা বাবা থেকে সে সম্পূর্ণ আলাদা, এটা নিশ্চিত। আপনার পাশে যদি থাকে যে ভাবি বা বোন বা খালামা, আপনি চেষ্টা চালিয়ে যান, আমরা আপনার পাশে আছি। এই কথাটাকে আমরা একটু বলতে পারি না? অবশ্যই বলতে পারি।
তাহলে যখন আমরা এই কথাটা বলবো, এই বাচ্চারা অসামাজিক থাকে অনেক সময়। আমাদের বাচ্চা স্কুলে পড়লে একশো একশো হবে, একশো নিরানব্বই হবে, আটানব্বই হবে, কিন্তু এই বাচ্চা একশো তো ষাট হওয়ার অধিকার আছে, ঠিক না? এখন আপনারা যদি সেই অধিকারটা না দেন, এই বাচ্চা কিভাবে পাবে? এই বাচ্চাটাকে আপনার বাচ্চার সাথে মেশার সুযোগ করে দিবে, দিতে হবে। আমরা যারা সমাজে উচ্চ শ্রেণী আছি তারাও চিন্তা করতে হবে না এই বাচ্চাটা সমাজের বাকি দশজনের সাথে মেশার জন্য তার অধিকার আছে। যদি আমরা এক্সাম্পলটা নিই, যেমন স্যার যে লেভেল আছে টপ লেভেলের, সেই লেভেলের আমরা একজনের এক্সাম্পল না দিলেই নয়। নর্থ সাউথ ইউনিভার্সিটি নামে একটা ইউনিভার্সিটি আছে যেটা বসুন্ধরার ভেতরে টপ ওয়ান, প্রাইভেট ইউনিভার্সিটির ভেতরে টপ ওয়ান। সো রিসেন্ট ইয়ারে মানে রিসেন্ট মান্থলে একজন সিপি বাচ্চা, সে লিখতে পারে না, কিন্তু সে চেয়ারে বসে এবার উকিল হয়েছে। চেয়ারে বসে সে উকিল হয়েছে কিভাবে? আমাদের শ্রুতি মধুর মানে সে মুখে বলছে কিন্তু আরেকজন লিখে দিচ্ছে, এবং সে ফার্স্ট গার্ল, তার নাম আনিকা কবির। তাহলে স্যারদের মধ্যে কেউ না কেউ তো সুযোগ দিয়েছে, আপনাদের মধ্যে কেউ না কেউ তো সুযোগ দিয়েছে। আমরা যদি আরেকটা এক্সাম্পলটা নিই, তো এবার ফিফা বিশ্বকাপ সবাই মোটামুটি দেখেছি, ওইখানে কিন্তু একটা ডিসেবল বাচ্চা ছিল যার পা ছিল না, তাকে কিন্তু আমরা প্রথম কেউই চিনতাম না, কিন্তু তাকে একটা সুযোগ দেওয়ার কারণে কিন্তু তাকে আজকে বিশ্বে মোটামুটি অনেকে চেনে, মোটামুটি তাকে অনেকে চেনে। তাহলে এই যে একটা সুযোগ, তাদেরও তো একটা মানুষ হিসাবে একটা সুযোগ দরকার আছে। এই মাটা কি আলাদা নিয়ে আসছে সন্তানটা? আপনার সন্তানকে উপরওয়ালা দিয়েছে, এই সন্তানকে উপরওয়ালা দিয়েছে। আপনারা যদি জরিপ চিন্তা করেন, এখন দেশের প্রেক্ষাপটে আমরা যখন প্রথম উনিশশো সাতষট্টি সালে, তখন দশ হাজারে একজন স্পেশাল চাইল্ড ছিল, দশ হাজারে একজন। লাস্ট রিসার্চ দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে একশো জনে দুই দশমিক আট পার্সেন্ট স্পেশাল বাচ্চা দুই হাজার বাইশ সালে। তাহলে এখন চিন্তা করেন কি পরিমাণ ইনক্রিজ হয়েছে। এবং ডে বাই ডে আমাদের যে সমস্যাগুলো আসতেছে, যে বাচ্চা দেখা যাচ্ছে যে আমরা সবাই ফ্যামিলি ছোটবেলা থেকে মোবাইল দিয়ে দিচ্ছে, বাচ্চা সবকিছু ঠিক করছে, মোবাইল দেখে দেখে খাচ্ছে। আমাদের কাছে আসতেছে দেখা যাচ্ছে লাইক চার বছর বা তিন বছরের সময় কি সমস্যা, আমার বাচ্চার কোনো সমস্যা নেই, সে সব কবিতা বলতে পারে, সব রাইমস করতে পারে, সবকিছু করে, কিন্তু আমি জিজ্ঞেস করলে সে বলে না। কারণ কি, বাবা অফিসে গিয়েছে, ওকে আমি মোবাইল দিয়ে কাজ করেছি। আচ্ছা, বাচ্চা বাচ্চা আমার চোখের দিকে তাকিয়ে কথা বলে না, বাচ্চা কোন দিকে, বাচ্চা নিচের দিকে তাকিয়ে কথা বলে। বাচ্চা মোবাইলে যেরকম সেরকম সে কথা বলে, স্প্যানিশ কথা বলে, সে এই প্যাটার্নে কথা বলে, কিন্তু আমাদের ল্যাঙ্গুয়েজটা বলছে না। তো এই যে যে সমস্যাগুলো হয়, আমরা কগনিটিভ স্কিল নামে একটা স্কিল আছে, যেটা বাচ্চা কনসেপ্ট থেকে শুরু করে সিক্স ইয়ার পর্যন্ত তার এটা ডেভেলপ হয়। আমরা বাচ্চা হওয়ার পর থেকে এক বছরের ভিতরে আমরা কোনো মোবাইল দেওয়া নিষেধ আমাদের পক্ষ থেকে, আমরা যারা এই লাইনে কাজ করি। সিক্স ইয়ার পর্যন্ত একটা বাচ্চা চব্বিশ ঘন্টা সর্বোচ্চ দেড় ঘন্টা, সর্বোচ্চ দেড় ঘন্টা মোবাইল পাবে। না দিতে পারলে খুবই ভালো, সর্বোচ্চ দেড় ঘন্টা। যখনই মোবাইলগুলো দিচ্ছে বাচ্চা তখন কি হচ্ছে, আস্তে আস্তে যে আমার বাচ্চাটা একা একা কথা বলে, তার।